হ্যালো বন্ধুরা, আর আজ হচ্ছে কি রবিবার। রবিবার মানেই কিন্তু আমরা চাই রোববারের যে মেনুটা হবে, দুপুরের লাঞ্চ মেনুটা, একটা জমজমাটি খাবার দাবার বা একটু ভালো মন্দ রান্না, তাই কিনা বলো? সপ্তাহের অন্য অন্য দিনের থেকে কিন্তু রোববারটা আমাদের প্রত্যেকের কাছে স্পেশাল। তো সেই জন্যই আজকে ভাবলাম যে একটু গরম গরম দেশি মুরগির ঝোল বানাবো হাঁড়িতে করে। তা সেটা যেভাবে রান্না করব তোমাদের সাথে সেভাবেই আর কি শেয়ার করব, এই ভেবেছিলাম। আর এবছর তো শুরু থেকে শীতের ইনিংস খুব একটা ভালো না থাকলেও কিন্তু জানুয়ারি মাস থেকে কিন্তু বেশ একটা কনকনে ঠান্ডা আমরা সবাই পেয়েছি। আর এই ঠান্ডায় কিন্তু হাঁসের মাংস বা দেশি মুরগি খেতে কিন্তু একদম অন্য রকম একটা স্বাদ লাগে। আমার মনে হয় বছরে অন্য অন্য সময়ের থেকে এই সময় কিন্তু হাঁসের মাংসটা তো ভালো লাগেই, তাছাড়া দেশি মুরগিটাও কিন্তু এই সময় বেশি টেস্ট লাগে। তো তাই জন্য যেমন ভাবা তেমন কাজ। কালকে আর কি দাদাকে সন্ধ্যাবেলায় বলছিলাম যে এবছর শীত তো চলে যাচ্ছে, কিন্তু এবছর শীতে এখন অবধি দেশি মুরগি খাওয়া হলো না। তো দাদা বললো ঠিক আছে দেখছি। তো যেমন বলা আর কি পতিদেবতাকে, সেরকমই পতিদেবতা কাজ করেছে, নিয়ে চলে এসেছিলো দেশি মুরগি। আর সেই মুরগির মাংসটাকেই ভাবলাম আজকে হাঁড়িতে করে রান্না করি আর তোমাদের সাথেও শেয়ার করি, কারণ টুকটাক ঘোরাঘুরির ভ্লগ তো তোমরা দেখলেই, ওর জন্য ভাবলাম আজকে একটুখানি দেশি মুরগির মাংস আমি কিভাবে রান্না করি হাঁড়িতে সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করি। তো যেহেতু এখানে অনেকটা পরিমাণই মাংস ছিল, ওর জন্য তিনখানা পেঁয়াজ আর দেড়খানা মতো টমেটো নিয়েছি। বড় বড় করে আলু কেটেছিলাম, কারণ ওই যে বললাম বড় বড় করে আলু কেটে একদম লাল লাল ঝোল বানাবো। তো আলুগুলো আমি কড়াইতেই ভেজে নিচ্ছি, কিন্তু বাদবাকি রান্নাটা কিন্তু আমি করব পুরো হাঁড়িতে। কারণ দেশি মুরগি বলো বা খাসির মাংস বলো, হাঁড়িতে দেখবে রান্না করলে সেই মাংসের কিন্তু টেস্টটা অনেকটা বেশি হয় কড়াইয়ের থেকে। তো যেমন ভাবা তেমন কাজ। আর এখানে এখন বাটা মশলাগুলোকে দিয়ে মাংসটা আবার ম্যারিনেশন করে রাখবো। আর দেশি মুরগি খেতে কিন্তু দাদা ভীষণই ভালোবাসে। দাদা আর কি খাসির মাংসের থেকেও দেশি মুরগিটাকে বেশি পছন্দ করে। আমিও পছন্দ করি, কিন্তু এবার আমার আর কি খেতে ইচ্ছা হচ্ছিল, পছন্দ যে খুব করি তাও বলতে পারবো না, কিন্তু দাদার হচ্ছে মাংস মানেই দেশি মুরগি, এরকম একটা ব্যাপার রয়েছে। তো যাই হোক, হাঁড়িতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর সাদা জিরে। দিয়ে ফোড়নটা একটু চড়বড় চড়বড় করে এলে, মানে একটু পোড়া পোড়া আর কি ভাব এলে, তখন পেঁয়াজ আর টমেটোটাকে দিয়ে দিলাম। আর পেঁয়াজ টমেটোটাকে কিন্তু একসাথেই দিচ্ছি, দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা থেকেই একদম দেখবে দারুণ সুন্দর একটা কালার বেরিয়ে আসবে, সেইভাবেই আর কি আমি ভেজে নেব। তো চলো পেঁয়াজ আর টমেটোটা ভাজা হতে থাকুক। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, তাহলে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
এর জন্য আর কি লবণ একটুখানি দিয়ে দিলাম। আর লবণটা কিন্তু মাফিক মতো দিতে হবে, কারণ একবার ধরো মাংসে গেল, আলু ভাজায় দিলাম, সেজন্য লবণটাও কিন্তু একটুখানি বুঝে শুনে দিতে হবে। আর প্রথমে জানো তো ভেবেছিলাম যে কড়াইতেই করব। তারপরে ভাবলাম যে না, হাঁড়িতে করি। যদি আগের থেকেই প্ল্যানটা থাকতো তাহলে একটুখানি মাটির হাঁড়ি এনে রান্না করা যেত। তো যাই হোক, ওটা কোনো আর এক সময় করা যাবে। আর পেঁয়াজ আর টমেটোটা দেখলাম ভালো করে ভাজা হয়ে এসছে, তখন দিয়ে দিলাম অনেকটা পরিমাণ চিনি, মানে অনেকটা বলতে আর কি এক চামচের থেকে একটু বেশি, দেড় চামচ মতো একটু চিনি দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটোটার সাথে আবার একটু মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করে রাখা দেশি মুরগির মাংসটাকে। আর মাংসটা দেওয়ার পর বেশ খানিকক্ষণ কষবে, আর মাংসর থেকে যে তেল মশলাটা বেরিয়েছে ওইটার মধ্যেই আর কি একটু জল গরম বসাবো। আর দেশি মুরগি বলো বা মাংসের যে কোনো মাংসেই কিন্তু গরম জল ছাড়া কিন্তু জিনিসটা জমে না। যে কোনো রান্নায় দেখবে গরম জল দিলে তার স্বাদ হচ্ছে অন্যরকম, কিন্তু ঠান্ডা জলে কিন্তু স্বাদটা কোথাও গিয়ে একটু নষ্ট হয়ে যায়। এদিকে ঢাকা চাপা দিয়েও বেশ খানিকক্ষণ ধরে এখন একটু রান্না হবে, কারণ একদম খুলে রান্না করলেও জিনিসটা আবার ভালো লাগবে না। তো মাংসটা ভালো করে কষিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়ছে। আর এই সময় কি বলো তো, হাঁসের মাংস বলো বা দেশি মুরগির বলো, একটা তেল যে তেলযুক্ত ভাবটা না একটু বেশি থাকে, ওর জন্য টেস্টটাও কিন্তু খেতেও বেশি লাগে। তো দেখো মাংসের থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন বড় বড় করে কেটে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম, কারণ আলুর সাথে মাংসটা না কষলে আলুর ভেতরেও যদি একটু তেল মশলা না ঢোকে জিনিসটা অতটা জমবে না। তো যাই হোক, এখানে এখন আলুর সঙ্গেও মাংসটা বেশ খানিকক্ষণ ভালো করে কষিয়ে নেব। আর এদিকে তো আমার ছেলে মেয়ে শুরু করেছে যে কখন মাংস নামবে, কখন মাংস নামবে। এইগুলো দেখলে না আমারও ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো যাই হোক, এখানে এখন জল গরম হয়ে গিয়েছে, একদম ফুটন্ত জলটাই মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এবার বেশ খানিকক্ষণ একটু ফুটিয়ে নেব মাংসটাকে। আর এখানে কিন্তু আমি গরম মশলা ইউজ করিনি, এখানে আমি কিন্তু ভাজা গুঁড়ো মশলাটাকে ইউজ করেছি, মানে শুকনো খোলায় ভেজে রাখা যে গুঁড়ো মশলা সেটা দিয়েছি। এরকম দিয়ে দেখবে হাঁসের মাংসে বা দেশি মুরগির মাংসে নামানোর আগে শুকনো খোলায় ভাজা মশলাটা দেবে, গরম মশলার থেকে দ্বিগুণ স্বাদ এনে দেয় শুধুমাত্র এই মশলাটা দিই। এত ভালো হয় আর এত সুন্দর মানে মশলাটা দেওয়ার পর আর কি সেন্টটা ছেড়েছিল, তোমাদের কি বলবো। আর যেরকম আর কি পাতলা পাতলা ঝোল আমরা চাইছিলাম সেরকমই পাতলা পাতলা ঝোলই নামিয়েছি, কারণ দেশি মুরগির মাংসে কিন্তু একদম গাঢ় গাঢ় বা কষা কষা হলে অতটাও ভালো লাগে না, ঝোল ঝোল ব্যাপারটা হলে যতটা ভালো লাগে। দেখেছো কালারটা কত সুন্দর এসছে, আর ঝোলটা আমি কতটা পাতলা করেছি সেটাও তোমাদের একটু দেখাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তাহলে আজকের মতো টাটা।